দেখো বন্ধুরা, আমার রুমের অবস্থা দেখেছো কি অবস্থা আমার রুমের। এইগুলো আমি কখন মেলাবো, কখন কি করব, তো একদম আলনা টালনা অবস্থা কাহিল হয়ে গেছে। বই খাতা সব কপি কিতাব সব মেলাবো এখন, তো তার জন্য চলো ভিডিওটা ঘুমাও, ওখানে শুয়ে থাকো, কোথাও না, ঠিক আছে। আবার চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। ছেলেরা স্কুলে চলে গেছে, এবার আমার কাজ বাজ শুরু। বাপ রে বাপ, অবস্থা দেখেছো? এইগুলো আমি ঠিকঠাক করবো। পরপর 3 দিন 4 দিন যে কাচাকুচি করলাম সেইগুলো সব এক জায়গায় জমা করে রেখেছি। এবারে আমি দেখি কতটা কি করতে পারি, যেহেতু রান্না বান্না আছে। দেখেছো পুচকু বাবুটা, পুচকু বাবুটা দেখেছো? যেহেতু রান্না বান্না রয়েছে, দেখি কতটা কি মেলাতে পারি। সাথে দেখো, পাশে থেকো। আজকে একটা সুন্দর দিন। এই অভাগীর কপালে কোনো দিন জোটে না, কোনো দিন জোটে না। অভাগী তো অভাগী একদম, কি বলবো, কোনোদিনই জোটাতে পারি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা স্কিপ না করার অনুরোধ করলাম। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, ছোট বড় নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো, প্রায় সকাল সকাল অনেকটাই অনেক কিছুই কাজ বাজ হয়ে গেছে, টিফিন টিফিন করে নিয়েছি। তো জানি যে এত কিছু করবো মানে জল টলও ভরে নিয়েছি, এখনো বাইরের জলটা আসলো না, খাবার জলটা আসলো না। তো এত গরমে গরমের কিছু ভালো লাগছে না, দেখতে পাচ্ছ অনেকটা আগে স্নান হয়ে গেছে, তো একদম গরমে চপচপ করছি। তো যাই হোক, চোখটা আপাতত ঠিক হয়েছে, চোখটা অনেকটা লাল ভাব কমেছে, মানে ঘোলা ভাবটা আছে, অনেকটা লাল ভাব কমেছে। তো চলো কাজ বাজ সেরে নিই, পাশে থেকো, সাথে থেকো। রান্না বান্না কি হবে, বাজারও নিয়ে চলে এসেছে, তো অল্প কিছু বাজার এসেছে। তো আজকের দিনে কি হয় দেখা যাক। কালকে মঙ্গলবার ছিল, তো মঙ্গলবার রাত্রিতে তো দেখেইছো কি অবস্থা, কি কি খাওয়া দাওয়া হলো না হলো। তো যেমন তেমন করে দিনটা কাটিয়ে নিয়েছি। রাত্রে ভালো মন্দ জিনিস তো আমি তো খেলাম না, আমি তো খেয়েছিলাম না। যাই হোক, চলো এখন বকবক করছি না, পরে কথা বলছি, ঠিক আছে? এই পুচকু বাবু ওখানে খেলাধুলো করো, ঠিক আছে? আমি এখানে মিলিয়ে নিই। আর গরম, ফ্যান চালিয়ে কথা বলছি, জানি না ঘর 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 করে আওয়াজ হবে কিনা। আমার তো আমার এই বিল্ডিং এর মানে ভয়েস দেওয়াটাও প্রবলেম, আর বকে বকে কথা বলে বলে ভিডিও করাটাও প্রবলেম। যাই হোক, শুধু IT কে বলি যে যেন কপিরাইট না দেয়, কেন কোনো কিছু ক্ষতি না করে চ্যানেলের, এটাই বলবো। যেহেতু কি বলো তো, বাজারের রুম, তো বাজারের মধ্যে তো গাড়ি ঘোড়ার আওয়াজ আসবেই বলো। তো একদমই কি অবস্থা দেখো। তো সব কিছু মেলাবো এখন, এইসব করে তারপর রান্না বান্না করবো। তো চলো এখন রাখছি, পরে আবার দেখা দিচ্ছি। হ্যাঁ, পরে বকবক করছি, রান্না বান্না নিয়ে আসছি। কি হয়েছে?
তো ছেলেরা তো খেয়ে দিয়ে চলে গেছে। তো ছেলেরা যে মঙ্গলবার রাত্রিতে বিরিয়ানি এনেছিল দোকান থেকে, ওর পাপাকে দিয়েছিল, তো সেটা রাত্রে খেয়েছিল। তো মঙ্গলবারের খাবার তো বেঁচে গিয়েছিল, তো সেটাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। তো সেই জন্য সকাল সকাল বেশি কাজটা ছিল না, ওই জন্য স্কুল যাওয়ার পরেই আমি এই কাজটা লেগে পড়লাম যে কাপড় চোপড় একদমই মেলাতেই পারি না। তো ডেলি এটা রেগুলারই, মানে রেগুলার যেটা কাজ বলতে পারো, তো রেগুলার মিলিয়ে নেওয়া ভালো, কিন্তু আমার হয়ে ওঠে না, আমার তো একটার পর একটা কাজ থাকেই না। আর এখানে পুচকু বাবুটা দেখো কি করছে, কান্নাকাটি করছে, খিদে পেয়েছে মনে হচ্ছে। ওর মাম্মি নিচে গেছে কিছু কাজ করতে, তো মানে নিচেই থাকে, তো কিছু কাজ করছে নিশ্চয়ই, সেই জন্য আমার কাছে আছে। খিদে পেয়েছে, একবার করে কোলে নিচ্ছি রাখছি, মোটেই ভুলছে না, মোটেই ভুলছে না। তো বাচ্চার কান্না তো থাকলে ওয়াইটিতে জানি না কি ভয় লাগে, আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো কী করবো এখন, কিছু করারও তো নেই। কান্নাকাটি করছে এখন, প্যাঁচা প্যাঁচা করছে, কত জায়গায় মিউট করা হয়ে যাচ্ছে, কত জায়গায় মিউট মানে খুঁজে পাচ্ছি না, তো এইরকম ব্যাপার একটা হয়ে যাচ্ছে। তো কোলে নিয়ে নিয়ে কাজ করছি। তো ওর মা মানে খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, খাইয়ে দিয়ে গেছে, খাইয়ে সব কিছু কাজ বাজ করে দিয়ে গেছে, তবু কাঁদছে কেন, ঘুম পেয়েছে। যাক ছোটো বাচ্চা না, একদমই কচি বাচ্চা না, তো সবসময় তো মাকেই দরকার।
আপাতত গুছানো হয়ে গেছে, আপাততর মতো গুছিয়ে নিয়েছি।
তো
তো এইগুলো রয়েছে আয়রনের জন্য, তো এগুলো সব বার করা হয়েছিল, ঘুরতে টুরতে গিয়েছিলাম, কাচাকুচি করে রেখেছি সব কিছু। দেখেছো সবকিছু মানে কাচাকুচি করে রেখেছি, কবে যে আয়রন করবো কিছুই জানি না। এসব জামা টামাগুলো আয়রন করবো, আজকেই করবো ভাবছি আয়রন। তো ওই দিন ওইটা বার করেছিলাম। তো শাড়িটা এগুলো সব আলমারি, এগুলো সব আলমারির জিনিস এগুলো। তো যখন যখন দেখি বিকেলের দিকেই সময় করবো আয়রন টায়রন করার জন্য। ডেলি ডেলি ভিডিও আছে, তারপরে এলবিতে ঘোরা এ ঘোরা এই করে করে টাইম পাওয়া যাচ্ছে না। যাই হোক মিলিয়ে নিয়েছি আপাততর মতো একটু একটু মিলিয়ে নিয়েছি। এ তো রোজগার কাজ, ও আবার ছেলেরা চলে আসলে তো আবার দেখেছি হয়ে যাবে। বাচ্চু বসো না সোনা বাবা আমার, একটু বসো বসে, কাজ ঝট করে কাজটা সেরে নি বাবা। এই তো এই তো এই তো এই তো এই তো ওই তো দাদার গাড়ি, দাদার গাড়ি, দাদার গাড়ি, যাও যাও, দাদার গাড়ি, দাদার গাড়ি। ও আর বসবে নি বাবা রে, আর বসবে না। ওই তো গাড়ি, গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও। এখানে বসেছি কাসুন্দি ঢালতে। তো এইটাই তৈরি করব বলে কদিন ধরে আমি হচ্ছে সর্ষেটা, তো কদিন ধরে সর্ষে রোদ দিচ্ছি, তো সর্ষে আমি শুকনা করতে পারি না, তো এটা আমার যা নিয়ে এসেছে, তো এটাকে আমি এখন এই কাঁচের পাত্রে রেখে দিই। এই দেখো পুচকুটা দেখো, আর বিছানা কাঁথা মিলিয়ে নিয়েছি, দেখেছো হয়ে গেছে, আপাতত মেলানো হয়ে গেছে। তো এবারে এই তারপরে
এই কাসুন্দি কিন্তু আমার ছেলেরা খুবই খেতে পছন্দ করে, মুড়ি দিয়ে তো আরও দারুণ, আরও মানে বেশি পছন্দ করে বললেই চলে। তো মুড়ি দিয়ে চানাচুর যদি নাও থাকে না, কাসুন্দি পেঁয়াজ একটু লঙ্কা মাখিয়ে দাও, ওকে দিয়ে না মুড়ি খেয়ে নেয় আমার ছেলেরা, এতটাই ভালো লাগে। তো সেভাবে তো করে মানে চেষ্টা করি করার, তো সেভাবে হয়ে ওঠে না, কীভাবে করব। তো কাসুন্দি করতে গেলে অনেকটাই ঝামেলা, অনেক রোদের দরকার, সর্ষেকে ধুয়ে রাখতে হবে। ওই তো দেখেছো সর্ষেকে আমি ধুয়ে শুকোতে আর পারলাম না, অনেকটাই ঝামেলার মধ্যে কত দিন ধরে যে আমি এত নির্যাতনে ভুগলাম, তো সেই জন্য আর করলাম না। যাক আমার যা দিদি নিয়ে এসেছে, তো বোতলের মধ্যে ভরে নিলাম, তো একটু খেয়ে দেখবো। তো খাচ্ছিলাম, তো ওই সময় খেতে খেতে মানে বাবুটা এমনই কান্নাকাটি করছিলো, সেই জন্য কথা বলছিলাম, তো ওই কথাটাকে আমি মিউট করলাম। তো সুন্দর, একদমই এত সুন্দর টেস্ট হয়েছে, কাসুন্দি ঝাঁঝ হলেই খেতে ভালো লাগে, প্রচণ্ড ঝাঁঝ হয়েছিলো, খেতে ভালোও লাগছিলো। তো বোনটাকে বললাম খাবে, বললো না না খাবো না, ছোটো বাচ্চা, ওই জন্য খেলো না। তো আমি একটু খেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে সকাল সকাল কি বাজার এসেছে, তো এখানে হচ্ছে কলা, এখানে রয়েছে কচু, কচু দেখতে পাইছো, এখানে রয়েছে কচু, এখানে শাক। তো চলো কাটাকুটি করে নিই, রান্না বান্নার পালা।
লোটে শাক, এই লোটে শাক ছাড়া আমার বাড়িতে এই শাকটা বেশি আছে। তো চলো বকবক করছি না এখন, পরে কথা বলছি, আবার অনেক ভিডিও বড় হয়ে যাবে।
এখানে দেখো আমার জনু সোনা শাক চুরি করে করে খাচ্ছে, আর ওখান থেকে পুচকুটা মানে ধরার জন্য কি করছে যে বেড থেকে মনে হয় লাফিয়ে ওকে ধরতে আসবে। প্রথম প্রথম ভয় করতো, তারপর আমার ছেলের ওর কাছে নিয়ে যেয়ে নিয়ে যেয়ে না ওর ভয়টাই কেটে গেছে। ওর মনটা হচ্ছিলো যে আমি বেড থেকে লাফিয়ে ওকে হাত দিই, এরকম একটা ভাব করছিল, বুঝলে? ওটাও দেখিয়ে দিলাম।
কাটাকুটি করে নিয়েছি, উচ্ছা, কলা, বেগুন, আলু সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এখানে শাক বেছে নিয়েছি, এখানে চাল ধুয়ে নিয়েছি। এখানে দেখো রাত্রে আলু বাটি, আলুর সবজি করেছিলাম, সেই সবজিটা একটু রয়েছে, যেহেতু রাত্রে বিরিয়ানি এসেছিলো তো সেই জন্য সবজি একটু বেঁচে গেছে, তো এটা ঢেলে নিয়ে তাহলে রান্না বান্না শুরু করি। তো চালটাও ধুয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, শাক ভাজা, আর ওখানে রাত্রে আলুর সবজি, আর ওখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে কলা দিয়ে একটা রেসিপি করেছিলাম, ওটা হয়ে গেছে। দুপুরে লাঞ্চ মেনু কমপ্লিট।
ছাদে একটু ভিডিও বানাতে আসলাম, দেখো কত সুন্দর ওয়েদার, হাওয়া চলছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু ভিডিও বানাবো কি, এত নেট ঘুরছে, এত নেট ঘুরছে, লাইন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। যায় অনেক কষ্ট করে প্র্যাকটিস বিনা কিছু ছাড়লাম, দুটো না তিনটে দিলাম, প্র্যাকটিস বিনাই দিলাম, কিছু করার নেই, এত নেট ঘুরছে কিভাবে হবে, মানে লাইন দাঁড়াচ্ছে না, এটা হচ্ছে প্রবলেম। তারপরে কিচির মিচির কিচির মিচির, তো সবাই একসঙ্গে জড়ো হয়ে গেলে আর সেখানে হচ্ছে মানে প্র্যাকটিস করাটা অসম্ভব। আর দু নম্বর হচ্ছে সবার আওয়াজটা কানে আসছে, তো সেই জন্য করতে পারছি না। যাই হোক কি করবো, আজকে জামাই ষষ্ঠীর বাজার, আর কি যেতেও পারলাম না, কপালটাই একদমই ফাটা, তো যেতেই পারলাম না। কোনো বছরই হয়ে ওঠে না, কেন বলো তো, এই সময়টা আমার ছেলেদের পরীক্ষা থাকে, তো সেই কারণ মানে যেতে পারি না। তো হর সাল হর সাল এই সময়টা মানে পরীক্ষা, যেমন আজকে একটা পরীক্ষা হলো জামাই ষষ্ঠীর দিনে, তো এইভাবে পরীক্ষা হতে থাকে। যত ছেলেরা উঁচু ক্লাসে উঠতে যাচ্ছে তত মানে পরীক্ষার চাপটা বাড়তে যাচ্ছে না, সেই জন্য যেতে পারি না। কি করবো, যাক ছাড়ো। তো চলো এখন তো সন্ধে হয়েই গেছে, 6টা পার হয়ে গেছে, তো নিচে যাই, নিচে গিয়ে কাজকর্মগুলো সেরে নিই, সেরে আবার সন্ধ্যের দিকে আসছি। তো চলো এখন এই যে নিয়ে এসেছিলাম সাজ সরঞ্জাম নিয়ে, তো এখানে এখানে তো সব কিছু নিয়ে এসেছিলাম। এখন যাই নিচে, সেভাবে তো সাজুগুজু করতে পারি না, ব্যাস শাড়ি কি চুড়িদার যাই হোক একটা গলিয়ে নিই, আর একটু লাল ঠোঁটটা করে নিই, ব্যাস, এর বেশি আমি আর কিচ্ছু করতে পারি নাই। তো দেখো মার্কেটের হাল বুঝতে পারছো, বাজার বসেছে এখন লিচুর সিজন, এখন লিচুর সিজন, লিচু বিক্রি হচ্ছে। তো চলো এখন পরে দেখাবো, ঠিক আছে, পরে দেখাচ্ছি। এখন নিচে চলো, নিচে যাই। বক বক করলে ভিডিও বড় হয়ে যাবে, ছোট দিতে হবে ভিডিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন মুড়ি খাচ্ছে। বোন মুড়ি নিয়ে আসলো, বললো এক মুড়ি খাবো চাঁদ করো। মুড়ি চানাচুর নিয়ে আসলো, কিন্তু আনতে মানা করলাম, জোর জবরদস্তি নিয়ে আসলো। তো আমতেল টামতেল দিয়ে, আমতেল কাসুন্দি পেঁয়াজ টেয়াজ দিয়ে চাট করলাম। ভাই চানাচুর, বোন চানাচুরের মুড়ি নিয়ে আসছে, ওটা খাচ্ছি সবাই মিলে। বসো বসো এখানে বসো, ছেলে পরীক্ষা আছে, পড়াতে হবে। এদিকে আছে, এদিকে আছে। এখন 7:30 বাজে। হ্যাঁ, খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি, তাও পড়াতে পড়াতে রান্না বান্না হবে। কি হয়েছে? ওখানে বসো, পড়ে যাবে। ওখানে বসো, পড়ে যাবে। এক গামলা মুড়ি নিয়ে এসেছে দেখো। ওখানে বসো।
আচ্ছা বাবা, দেখ দেখ ভাই, আচ্ছা আচ্ছা, দেখ ভাই, ভাই লঙ্কা মুড়িতে হাত দিবে, আয় না রে। এদিকে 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 লঙ্কা বাবা বাবা, দেখ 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 দেখ, আয় দেখ, আমার ফোন হাতে। কিছু হচ্ছে না, এই যে বল বল। আমি একটা একটা দিবি না, দিবি না, দিবি না।
তো ওখানে টিফিন খাওয়া চলছে, আর এখানে ডিনারে কি হবে তার জন্য বাজার চলে এসেছে। তো ওটাই বড় বড় লঙ্কাগুলো পকোড়ি করতে বলেছিল, কিন্তু ওই দিন করেছিলাম না, ওই দিন বরবটি আলুর ঝাল করেছিলাম আর ভাত করেছিলাম। তো দেখো এখানে রান্নাবান্না তো খাওয়া দাওয়া চলছে, রান্নাবান্নাও চলছে। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করে করে দিও। আর এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye, good night, thanks for watching.